আজ বাংলাদেশ উর্দুর বিরুদ্ধে লড়াই করে স্বাধীন হয়েছে, আমরা সহযোগিতা করেছি। তিনি পশ্চিমবাংলায় উর্দু চাপাতে চাইছেন, উর্দু স্থান করতে চাইছেন, মুসলিম কান্ট্রি করতে চাইছেন, আর মমতা ব্যানার্জির আশীর্বাদে করতে চাইছেন।
অমল শ্রী অমল মুন্ডা, অমল দা, অমল দা একটু মঞ্চে আসবেন।
তাই উনি উনি বলুন বা ওনার এমএলএ, তিনি তারা এখানে মুসলিম হিন্দুদের কেটে ফাঁকা করতে চাইছে, হিন্দুদের কনভার্ট করতে চাইছেন।
শ্রী অমল মুন্ডা, শ্রী অমল মুন্ডা,
মমতা ব্যানার্জি কিন্তু এ ব্যাপারে চুপ আছেন।
অমল দা আসুন। ক্যাপ্টেন ভগীরথ সাময়িক, উনি
আর বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কি বলবেন? বাংলাদেশ থেকে এক
বর্তমান পরিস্থিতি যা আছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি।
ভারতীয় সেনার প্রাক্তন ক্যাপ্টেন, সেই সাথে অলিম্পিক্সে রাইফেল শুটিংয়ে উনি গোল্ড মেডেলিস্ট, তার জন্য ভারত সরকারের তরফ থেকে অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছেন।
হিন্দুদের সুরক্ষা চাই, হিন্দুদের পৈতৃক ভূমি, তাদের ওখানে থাকার অধিকার আছে, তাদের সুরক্ষা দিতে হবে এবং তাদের উপরে যা অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আমরা বলছি।
শুধু তাই নয়, ভারতবর্ষের দু দুজন রাষ্ট্রপ্রধানের হাত থেকে উনি এই পুরস্কার নিয়েছেন।
তিনি বলেছেন যে এই যে সংখ্যাগরিষ্ঠ আমরা পেতে যাদের সাহায্য করবে তাদের মধ্যে অন্যতম মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আমরা একাত্তরের যুদ্ধ
কি বলেছে?
মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি সাহায্য করছে সংখ্যালঘু থেকে সংখ্যাগরিষ্ঠ, তিনি নিজেই বলেছেন।
সম্পর্কিত বিষয় নিয়ে ওনার বক্তব্য শুনব
হ্যাঁ, আমরাও তাই বলছি। মমতা ব্যানার্জি এটাকে মুসলিম রাষ্ট্র করার জন্য সহযোগিতা করছেন।
এবং এরপরে শ্রী আশুতোষ পাঠক মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
নাহলে হুমায়ুন কবির, ববি হাকিমের লোকেরা তার পার্টিতে নেতা থাকে কী করে?
বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব এবং অভিনেতা শ্রী কৌশিক অধিকারী মহাশয়কে আমাদের তরফ থেকে সম্মাননা জ্ঞাপন করবেন শ্রী আশুতোষ পাঠক মহাশয়।
তাকে পার্টি থেকে সরানো উচিত। যারা সংবিধানের শপথ নিয়েছে তারা এখানে মুসলিম কান্ট্রি করার কল্পনা করছে, কাজ করে চলেছে। মমতা ব্যানার্জি সুপারি নিয়েছেন এটাকে মুসলিম কান্ট্রি করার জন্য।
বলছি এই প্রসঙ্গে যদি বলা যায়, তৃণমূলের অন্দরেই দেখা যাচ্ছে দ্বন্দ্ব।
কৌশিক অধিকারী মহাশয় অন্যতম জাতীয়তাবাদী কণ্ঠস্বর, অত্যন্ত সুপরিচিত নাট্য ব্যক্তিত্ব এবং অভিনেতা।
হুমায়ুন কবির আইপিএস ডেবরার বিধায়ক, তিনিও এই মন্তব্যে তুলোধনা করেছেন ফিরহাদ হাকিমকে।
ওটা ওদের সমস্যা, কিন্তু একজন মন্ত্রী কি করে বলে পশ্চিমবঙ্গকে মুসলিম মেজরিটি করতে হবে?
আমাদের তরফ থেকে, বাংলা হিন্দু সুরক্ষা সমিতির তরফ থেকে যে সম্মাননা জ্ঞাপন চলছে,
তাকে তো ওখান থেকে পদত্যাগ করানো উচিত। tmc পার্টিটাকে মৌলবাদীদের জামাতের পার্টি হয়ে গেছে।
আমি শ্রী তনুশ্রী তনুশ্রী মল্লিক মহাশয়কে অনুরোধ করব মঞ্চে আসার জন্য।
পশ্চিমবাংলার মানুষকে এটা আজকে ভাবতে হবে যে কাদেরকে ভোট দিয়ে জিতিয়েছে, যাদের ভোট দিয়ে তারাই এখান থেকে উদ্বাস্তু করার
আমাদের মধ্যে
না
চক্রান্ত করছে।
আছেন শ্রীমতী শ্রাবণী মান্ডি, শ্রীমতী শ্রাবণী মান্ডি,
তাহলে কি দাওয়াতে ইসলামের পথে কি হুমায়ুন ফিরহাদ হাকিম তিনি
সবাই এরা জামাত ইসলামের এজেন্ট হয়ে কাজ করছে মমতা ব্যানার্জির আশীর্বাদে।
দাওয়াতে ইসলামের পথে কি সংখ্যাগরিষ্ঠতা পাবেন?
শ্রাবণী মান্ডি মহাশয়কে মঞ্চে বরণ করে নেবেন তনুশ্রী মল্লিক মহাশয়।
সেটাই উদ্দেশ্য আছে। সারা দুনিয়াতে প্যান ইসলামিক চক্রান্ত চলছে, এখানেও তাই চলছে। কিন্তু যে রাজ্যের মন্ত্রী হয়ে আছে সে সেই চক্রান্তের সঙ্গে যুক্ত আছে।
অনিরুদ্ধ সরকার, অনিরুদ্ধ সরকার,
দাদা, আমরা দেখতে পেলাম চব্বিশ ঘন্টার মধ্যে ফিরহাদ হাকিমের ভোল বদল। একটা রক্তদান শিবিরে গিয়ে তিনি আবার একতার বার্তা দিলেন।
শ্রী বিকাশ মজুমদার, আমি শ্রী বিভাস দাকে একবার মঞ্চে করব।
উনি এটা প্রথমবার বলেননি। উনি মেটিয়াবুরুজকে মিনি পাকিস্তান বলেন, উনি মুসলিম ধর্মগুরুদের ভাষণে গিয়ে বলেন যে এটা ধর্ম মুসলমানদেরকে এখানে হিন্দুদেরকে কনভার্ট করে মুসলমান করতে হবে, তবে উদ্ধার হবে।
আমাদের মধ্যে আছেন ex D G P West Bengal police
আর আজ পরিষ্কার বলে দিচ্ছেন মুসলিম মেজরিটি করে এটাকে রাষ্ট্রান্তরণ করতে হবে।
নয়, তার সাথে সাথে উনি পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা দায়িত্ব যেমন,
বলছি তাহলে কি ছেচল্লিশের পথেই হতে চলেছে?
ছেচল্লিশের চেয়েও খারাপ অবস্থা। পশ্চিমবাংলার গ্রামগঞ্জে হিন্দু শূন্য হয়ে যাচ্ছে, জেলার পর জেলা মুসলিম মেজরিটি হয়ে যাচ্ছে।
সেই সাথে তিনটি বিষয়ে পিএইচডি
আজকে যে হিন্দুরা ওপার থেকে এসছেন আর যারা এখানে এসছেন, আমাদের পূর্বপুরুষরা লড়াই করে দেশকে স্বাধীন করেছেন, তারা আজকে এখানে উদ্বাস্তু হবে।
এবং
সেখানে এখানকার বাংলার বাঙালি সমাজ, হিন্দু সমাজকে ভাবতে হবে যে কাদেরকে ভোট দিচ্ছেন, রাজনীতির গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে।
বিশিষ্ট।
আপনারা কি তাহলে?